হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মেসেঞ্জারে এমন একটি কাজ শেখাবো যেটা দেখলে আপনারা অবাক হতে বাধ্য। কাজটা আমি কিভাবে করলাম, আপনারাও কিভাবে করবেন তার আগে চলুন দেখে আসি প্র্যাকটিক্যালে। তো এখানে আপনারা মেসেঞ্জার অন করবেন। আমি একজন আমার ফ্রেন্ডকে দেখাচ্ছি। দেখুন, আমি এখানে জান লিখছি, জে এ এন, জান। দেখুন ভাই, অবাক কাণ্ড ভাই। আমি এখানে আরেকটা দেখাচ্ছি, হাই লিখে। দেখুন ভাই, সবাই কিন্তু পারে না। এই দেখুন, এই হ্যালো, দেখুন ভাই, এই সেটিংসটা করে আপনি কিন্তু আপনার প্রিয় মানুষকে এবং আপনার আশেপাশের বন্ধুদের কিন্তু চমকে দিতে পারবেন। তো কাজটা কিভাবে করবেন চলুন এবার শিখে আসি। তো এই সেটিংসটা যার আইডিতে করতে চান তার আইডিতে একটা ক্লিক করতে হবে। তো আপনারা এই কোনায় একটা আইকনের মতো দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করছি। তো এখানে স্ক্রল করার পর এখানে ওয়ার্ড ইফেক্ট নামে একটা লেখা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে লেখার পর অ্যাডেড এ ওয়ার্ড, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার পছন্দ মতো যে কোনো ওয়ার্ড লিখতে পারেন। তো আমি এখানে লিখছি I love you. আপনারা পছন্দ মতো যে কোনো লেখা লিখতে পারেন। তো এখানে একটা স্টিকারের মতো আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার যে কোনো পছন্দ মতো একটা স্টিকার লাগাতে পারেন। তো আমি এখানে একটা ফুলের স্টিকার আপনাদের লাগিয়ে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো স্টিকার লাগাতে পারেন। তো এখানে একটা এখানে ক্লিক করতে হবে। এটা কিন্তু আমাদের সেট হয়ে গেছে। তো এখান থেকে কেটে বেরিয়ে আসবেন এখান থেকে। আমি এখন এখানে লিখছি I love you. দেখুন মজাদার না, ইন্টারেস্টিং না অনেক? এই সেটিংসটা আপনি যার আইডিতে করবেন সে কিন্তু অবাক হয়ে হা হয়ে তাকিয়ে থাকবে, এটা কেমনে কি করলো ভাই। সবাই কিন্তু এই সেটিংসটা পারে না ভাই। আপনি কিন্তু আপনার আশেপাশের বন্ধুদের, আপনার আপনার প্রিয় মানুষটাকে ইমপ্রেস করতে পারেন। তারা অবাক হয়ে দেখবে শুধু এটা কেমনে হলো। তো ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আপনারা আরও নতুন নতুন এমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে পারবেন এবং অনেক কাজ শিখতে পারবেন। তো আজকের মতো টাটা।